মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীন এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ ব্লক ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জে শুরু হলো দশ দিন ব্যাপী সৃষ্টিশ্রী মেলার। শুক্রবার দুপুরে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কালিয়াগঞ্জে শুরু হলো উত্তর দিনাজপুর সৃষ্টিশ্রী মেলা। বিডিও অফিস সংলগ্ন রানিং বুলেট ক্লাব ময়দানে এই মেলা বসেছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি হস্তশিল্প সামগ্রীর প্রদর্শনী ভিত্তিক এই মেলা আগামী চারই জানুয়ারি পর্যন্ত দশ দিন ধরে চলবে। এদিন দুপুরে সৃষ্টিশ্রী মেলার সূচনায় পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দান থেকে দিনাজপুরের ঐতিহ্যবাহী মুখোশ নৃত্য সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার নগর পরিক্রমা করার পরে মেলা প্রাঙ্গণে ফিতে কেটে ও মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করে সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, সভাধিপতি পম্পা পাল, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, এসপি সোনায়ান কুলদীপ সুরেশ, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, জেলা পরিষদের কমেন্টার অসীম ঘোষ, পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, জেলা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকার প্রমুখ। স্বনির্ভর গোষ্ঠীর স্টল ছাড়াও এই মেলায় সাংস্কৃতিক আসর ও রকমারি খাবারের স্টল থাকছে। মেলায় উনআশিটি স্টল রয়েছে। প্রথম দিন থেকে মেলায় মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের report, big news Bangla.
Madam, আজ থেকে সৃষ্টি মেলা শুরু হলো, কি আশা রাখছেন?
আজকে বাংলার মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের উন্নয়নের উপকার, শিল্প ও বাণিজ্যের অগ্রদূত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেক বছরের মতোই এবছরও জেলা সৃষ্টিশ্রী মেলায় আমরা এইমাত্র উদ্বোধন করলাম। এখানে আপনারা দেখছেন প্রায় সেভেন্টি সিক্স আমাদের স্টল এখানে মেয়েরা দিয়েছে। এখানে প্রত্যেক বছর আমাদের জেলায় যারা হস্তশিল্পী রয়েছেন মহিলারা এখানে স্টল দেন এবং খুব সুন্দর ক্রয় বিক্রয় হয়। ওনারা খুব আনন্দিত এবং উৎসাহিত এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় শুধু নয়, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা যায়। কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারেও তারা তাদের স্টল নিয়ে যান। এবং আজ আজকে ছাব্বিশ তারিখ, আগামী চৌঠা জানুয়ারি অবধি দশ দিন ব্যাপী এই মেলা চলবে। এখানে তারা নিজেদের মতো নিজেদের যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন রকমের নাচ গান এই মঞ্চে অনুষ্ঠিত হবে সন্ধ্যাবেলা, এবং ভাওয়াইয়া গান থেকে শুরু করে বিভিন্ন রকমের শিল্পকলা এখানে অনুষ্ঠিত হবে। খুব সুন্দরভাবে এই মেলাটি কাটবে এটা আমরা আশা করছি, আশা রাখছি প্রত্যেক বছরেই যেমন হয়। এবং আগামী দিনে আমাদের সবলা মেলা রয়েছে, বই মেলা রয়েছে এবং আমাদের লোক সংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতির যাত্রাও রয়েছে, সেগুলোও খুব পরপর অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।